নিজের একটা ভিডিও করতেছি, দেখেন খুব সুন্দর করে একটা ভিডিও করলাম। এই পাহাড়ের একদম ওই সাইডে সুপারি গাছ, এই পাহাড়ের এই আনা প্রতিটা স্তর দেখেন বহুত উপরে। দেখেন আমার চেয়ে আমার মাথা কোথায়, আমি কোথায়, আমি কোথায় দাঁড়াইছি আর আমার মাথা কোথায় দেখছেন? দেখেন আমি আপনাকে ওভারহেড করে দেখাইতেছি ডাইরেক্ট, একদম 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 উপরে। আমি আমার আমার চেয়ে মনে হয় একশো ফুট উপরে হবে পাহাড়, একশো ফুট উপরে না হলো একশো ফুট উপরে হবে, একশো ফুট মাথার উপরে দেখেন, মাথার উপরে আমার। আর এইদিকে যদি দেখাই, এইদিকে যদি দেখাই সেটা দেখেন কীভাবে আমি একদম আমি পাহাড়ের পেটের ভিতরে, একদম পেটের ভিতরে আছি আমি এখন। খুব সুন্দর একটা জায়গা, আমি ঘুরতে আইসা যাতে এইদিকে আবার ডান পাশে যদি দেখাই তাও দেখেন, আমি আর একটু একটু মুখ করে দেখাই, এই হলো পাহাড়। এই সাইডে আপনার এই এই নিচ দিয়ে কিন্তু হাঁটা যায়, তবে মানুষ বয়তে এই নিচ দিয়ে কিন্তু হাঁটা যায়। এর উপর দেখেন, আমি আপনাকে বলি, এই যে আমি মনে করেন এখানে দাঁড়াইছি, এবার আমি ক্যামেরাটা সোজা করে আমার মাথার উপর দিকে নিয়ে গেলাম, দেখেন কত উপরে, তাও দেখা যায় না, এই শেষ। তার মানে আমার মাথার চেয়ে আমার মাথার চেয়ে একশো ফুট উপরে হবে। এত সুন্দর একটা জায়গা সীতাকুণ্ড, আমি আসলাম আজকে, খুব সুন্দর।